কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যেমনিভাবে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ছেড়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কওমদেরকে ছেড়ে যখন অন্যত্র চলে যাইতেছেন, লম্বা ঘটনা, মাছের পেটের মধ্যে প্রবেশ করলেন, সেইখানে দীর্ঘ সময় ছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করছেন, ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন, তসবিহ পাঠ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেমনিভাবে আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কঠিন মুহূর্তে মাছের পেট থেকে মুক্তি দিয়েছে, তেমনিভাবে মুমিন বান্দা যখন আমার দরবারে দোয়া করবে, আমি
ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم، عن عبادتي سيدخلون جهنم داخرين. قال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة. وقال النبي صلى الله عليه وسلم: إنه من لم يسأل الله يغضب عليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. মহব্বতের সহিত দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসার বসার, যার যতটুকু সম্ভব হয়েছে ইবাদত বন্দেগী করার পর প্রতি জুমার ন্যায় সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার নিয়তে, শোনার নিয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন সাহেব কাউসার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমি খুতবার শুরুতে কোরআনুল কারীমের সূরা মুমিনের 60 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে ছোট্ট দুইটি বাণী তেলাওয়াত করেছি।
আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করলে কোরআনুল কারীমের আয়াত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার নিয়ত করেছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। বিশেষ করে দোয়া সম্পর্কিত কিছু কথা বলার জন্য নিয়ত করেছি। দোয়া এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হইল প্রার্থনা করা। আপন রবকে একান্তে ডাকা, রবের সামনে নিজেকে একেবারে ছোট করে ফেলা, রবের সামনে নিজের আরজি যেগুলা আছে সেগুলা পেশ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে দোয়াকে ইবাদতের মগজ বলেছেন। দোয়ার অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত যাহা কিছু আছে সব কিছুর থেকে পিছনে ফেলে, সকল দরবারগুলাকে পিছনে ফেলে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়া। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও বলেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে আমাদের দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিতে দেরি হবে না। এই জন্য একজন মুমিনের, একজন মুসলমানের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ের নাম হইল দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়ার মতো মর্যাদাপূর্ণ বিষয় আর কিছুই নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর মধ্যে পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতেন। এটাই বলতেন যে, আয় আল্লাহ, আমাকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। আমরা তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে এটাই দোয়া করতেন যে, আল্লাহ, আপনি আমাকে আপনার কাছে বেশি বেশি দোয়া করার কি করেন? তৌফিক দান করেন। দোয়া করতেন। যেমন আমরা নামাজের মধ্যে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নামাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা কি করি? দোয়া করি যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সিরাতে মুস্তাকিমে পরিচালিত করেন। আর সিরাতে মুস্তাকিম হলো ওই পথ, যে পথে চলার কারণে আল্লাহর প্রিয় বান্দারা কি পাইছেন? নেয়ামত পাইছেন। আল্লাহর প্রিয় বান্দারা যে পথে পরিচালিত হইছেন, ওই পথে আমাদেরকে পরিচালিত না করার জন্য আল্লাহর কাছে দোয়া করি, যে পথে পরিচালিত হওয়ার কারণে মানুষ গোমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। এটা তো আমরা নামাজের মধ্যে সব সময় বলি। এই জন্য আল্লামা তিবি রহমতুল্লাহি আলাইহি বলেন, দোয়া হইল আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার সর্বোচ্চ বিনয়ী প্রদর্শন করা। আমরা দুনিয়ার লাইনে আমরা যখন মুসিবতে পড়ি, আমাদের 10,000 টাকা, 5,000 টাকার প্রয়োজন হলে একজন মানুষের সামনে আমরা কত বিনয় প্রকাশ করি। একজন মানুষের কাছে যখন আমরা সাহায্যের জন্য যাই, দীর্ঘক্ষণ আমরা কি করি? অপেক্ষা করি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা যখন দোয়া করি, আমরা চাই যেন আমাদের দোয়াটা তাড়াতাড়ি কবুল হোক। এই জন্য বলা হয়েছে, দোয়া যে কবুল হয় না, এর অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হলো যে দোয়া করার পরে তাড়াহুড়া করা, এটাও দোয়া কবুল না হওয়ার একটা আলামত।
এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করব। ইমাম জাসাস রহমতুল্লাহি আলাইহি বলেন, দোয়া হইল তিন প্রকার। 1 নম্বর দোয়া হলো আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা এবং তৌহিদ, যেটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আরেক প্রকারের দোয়া হইল আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া এবং রহমতের আশা করা। তাহলে দ্বিতীয় প্রকার দোয়া হইল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং রহমতের কি করা, প্রার্থনা করা, রব্বানা গফির লানা, এভাবে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এই দোয়াটা বেশি করতেন, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি করতেন। তৃতীয় প্রকারের দোয়া হলো দুনিয়ার যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার জন্য সমাধানের দোয়া করা। আমি অসুস্থ হইলাম, অসুস্থ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলাম। আমি কোনো একটা মুসিবতের মধ্যে পড়লাম, মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলাম। এক কথায় দুনিয়ার যত ধরনের সমস্যা আছে সকল প্রকার সমস্যা সমাধানের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করা। আরেকটা হইল দুনিয়ার যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করা। দুনিয়ার যত কল্যাণ আছে কল্যাণের জন্য দোয়া করা, যত সমস্যা আছে সমস্যাগুলো সমাধানের জন্য দোয়া করা। দোয়া হইল তিন প্রকার। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমনটা চায় যে আমার সংকটের মুহূর্তে, আমার বিপদের মুহূর্তে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলে ওই দোয়াটা যেন কবুল হয়, যারা এমনটা চায়, যারা এমনটা চায়, আমরা বিপদে পড়লে দোয়া করি, আল্লাহ আমার দোয়াটা কবুল করো, এরকমই আশা করি। কোনো একটা কঠিন মুসিবতের মধ্যে পড়লে তখনও দোয়া করি যে আল্লাহ আমাকে মুসিবত থেকে উদ্ধার করেন, এবং দোয়াটা অতি তাড়াতাড়ি কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বিপদ ও সংকটের মুহূর্তে দোয়া কবুল হোক এটা আশা করে, ওই ব্যক্তি যেন সুস্থতার সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি দোয়া করে। যে ব্যক্তি বিপদ এবং সংকটের মুহূর্তে দোয়া কবুল হোক এমনটা আশা করে, ওই ব্যক্তি যেন সুস্থ যখন থাকে, নিরাপদ যখন থাকে, ওই সময় যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করে। ওই সময় যেন বেশি বেশি আল্লাহর কাছে কি করে? দোয়া করে। তা আমরা তো যখন সুস্থ থাকি তখন আল্লাহকে ভুলে যাই, দোয়া করতে ভুলে যাই। আমরা যখন সুখে থাকি, যখন বিভিন্ন দিক থেকে নিরাপদ থাকি, অনেক ক্ষেত্রে আমরা আল্লাহকে কি করি? ভুলে যাই। তো নবীজি বলতেছেন, না, ভুললে চলবে না, বরং এই সময়ের মধ্যে তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করো। তো তোমার বিপদ এবং সংকটের মুহূর্তে তুমি আল্লাহর কাছে যখন দোয়া করবে, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নেবেন। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। দুনিয়ার মানুষের নিয়ম হইল, দুনিয়ার মানুষের কাছে যত চাইবেন তত পেরেশান হবে। কোনো একজন মানুষের কাছে যদি আপনি কিছু টাকা হাওলাত চান, ওই ব্যক্তি দিতে চাইবে না। একবার দিবে, দুইবার দিবে, তৃতীয়বার বিরক্ত বোধ করবে। অথবা কোনো একজন ব্যক্তির কাছে যদি আপনি কোনো একটা চান, ওই ব্যক্তি একবার, দুইবার, তিনবার দিবে, এরপরে বিরক্ত বোধ করবে। কিন্তু আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমার উম্মতেরা না চায়, তো আমার আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতের উপর রাগান্বিত হয়। তো দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ করে, আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে না চাইলেই কি করেন? রাগ করেন। তার মানে আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি চাইতে হবে। আল্লাহর কাছে আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি চাইতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ। আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যেমনিভাবে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ছেড়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কওমদেরকে ছেড়ে যখন অন্যত্র চলে যাইতেছেন, লম্বা ঘটনা, মাছের পেটের মধ্যে প্রবেশ করলেন, সেইখানে দীর্ঘ সময় ছিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করছেন, ফানাদা ফিয যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন, তসবিহ পাঠ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেমনি ভাবে আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কঠিন মুহূর্তে মাছের পেট থেকে মুক্তি দিয়েছে, তেমনি ভাবে মুমিন বান্দা যখন আমার দরবারে দোয়া করবে, আমি রব্বুল আলামিন তাদেরকেও মাফ করে দেব, তাদের দোয়াও কবুল করে নেব। তাদের দোয়াও আমি রব্বুল আলামিন কি করব? কবুল করব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পর তার কওমের লোকদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ব্যবস্থা হয়ে গেছে। এরা বুঝতে পারলো যে কোনো মুহূর্তে আমাদের উপর আযাব শুরু হয়ে যাবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা কি করলেন? একটা মাঠের মধ্যে একত্রিত হইয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এমনভাবে কান্নাকাটি করেছেন, এমনভাবে তওবা করেছেন, এমনভাবে দোয়া করেছেন, আল্লাহ রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকদের দোয়া